ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। মেয়েদের জীবনে এমন কিছু কষ্ট আছে যা তাকে বাঁচতে দেয় না, আর এমন কিছু কর্তব্য আছে যা তাকে মরতে দেয় না। আমি অভিশাপ দেব না। আপনি যদি মনে করেন আমার সাথে ঠিক করেছেন, তাহলে এমন ঠিক যেন আপনার সাথেও হয়। মিথ্যা যতই নিখুঁত হোক না কেন, কোথাও না কোথাও একটু খুঁত থেকেই যায়, আর সেই খুঁত থেকেই মিথ্যা হয় পরাজিত আর সত্যের হয় জয়। শত ভালোবাসাকে নিমেষেই নিঃশেষ করতে আপনার এক মিনিটের অবহেলাই যথেষ্ট। দিন শেষে আপনি আপনার আগের মানুষটিকে খুঁজবেন, কিন্তু আর পাবেন না। দেখবেন সে আপনাকে এড়িয়ে যাবে, আস্তে আস্তে সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনি যখন তাকে ফিরিয়ে আনতে যাবেন, দেখবেন সে হয়তো এত দূরে চলে গেছে যে তাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। কারণ একাকিত্বকে যে একবার ভালোবেসে ফেলে, সে কখনো আর কাউকে ভালোবাসতে পারে না। একজন নারী যখন নীরব হয়, তখন বোঝা উচিত সে হেরে যায়নি, বরং ক্লান্ত হয়ে গেছে অবহেলায়। বারবার বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম তুমি পাল্টে যাবে, কিন্তু না, বারবার আমার বিশ্বাস ভাঙলে। আসলে যার খেলার অভ্যাস থাকে তার খেলনা পরিবর্তন হয়, খেলার অভ্যাস নয়। সাত মহলা ঘরের অন্ধকার মানুষের দেহ যেন এক সপ্ততলা প্রাসাদ। বাহিরে তার রূপ, ভিতরে তার রহস্য। প্রতিটি তলায় জমে আছে শত বছরের ঘন অন্ধকার, যেখানে আলো ঢোকে না, কিন্তু কোথাও এক নিঃশ্বাসে বেঁচে আছে এক অদৃশ্য প্রাণ। সে প্রাণ ধরা দেয় না, চোখে দেখা যায় না, হাতে মাপা যায় না, তবু সে আছে, বাতাসের মতো, বিদ্যুতের মতো, নীরব অথচ সব কিছুর মাঝে জাগ্রত। নিজের বিবেকের কাছে সৎ থাকার মতো মানসিক শান্তি আর কিছুতেই নেই। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, অপর পাশে সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময় করে নেবে। কারণ উপরওয়ালা কাউকে ঠকান না, তিনি কারো একা নন, তিনি সবার। জীবনে সব কিছু হারিয়ে গেলেও কখন নৈতিকতা হারাবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি অন্ধকারে থাকলেও সৃষ্টিকর্তা আপনাকে আলোর সন্ধান দেখাবেন।